দেখুন বন্ধুরা, লোকটি কুয়াটির ভেতরে দুইটি প্রাণীন বোয়াল মাছ দেখতে পারে। আর লোকটি দেখতে থাকে এই বোয়াল মাছগুলো আসলে কিভাবে মারা গিয়েছে। আর এই বোয়াল মাছটি তো বিশাল বড় একটি বোয়াল মাছ ছিল। তারপরে লোকটি নেটের ভিতরে এই দুইটি বোয়াল মাছ তুলে নেয়। আর তারপরের দিন যখন কুয়াটির কাছে যায় আর দেখতে পারে অনেক বড় বড় বুদবুদি উঠতেছিল। এই লোকটি কিছু বুঝতে না পেরে অদ্ভুত কিছু আছে মনে হয় এই কুয়াটির ভিতরে, এটি মনে করে এই কুয়াটির ভিতরে একটি মাংসের টুকরো দিল, এটা দেখার জন্য যে এই মাংসের টুকরোটি এই অদ্ভুত প্রাণীটি খেয়ে ফেলে নাকি। আর তারপরের দিন লোকটি এই বাড়ি থেকে একটি লাল কালারের বালতি আনে আর দেখতে থাকে এই মাংসের টুকরো খেয়ে ফেলেছে নাকি। আর লোকটি দেখতে পারে মাংসের টুকরো ঠিকই রয়েছে, এজন্য বাসায় থেকে একটি মেশিন আনে, পাম্প মেশিন, যেটার মাধ্যমে লোকটি এই ছোট্ট কুয়াটি সেচে ফেলবে আর দেখে ফেলবে যে এই কুয়াটির ভেতরে এমন কি অদ্ভুত জিনিস রয়েছে। কিন্তু সেটি দেখার আগে
যদি বন্ধুরা এই ছোট্ট বাবুটিকে কিউট মনে হয়ে থাকে তাহলে এই ছোট্ট বাবুটির জন্য একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ছবিতে থাকা বইটির নাম কি সেটা জানলে কমেন্ট বক্সে বলে যাবেন।